গাড়ি চালা। হ্যাঁ আচ্ছা তুই দাঁড়া দাঁড়া, গাড়ি দাঁড়া দাঁড়া। গাড়ির মালিক কেডা এনো? গাড়ির মালিক কেডা?
হ্যাঁ,
হ্যাঁ গাড়ির মালিক, গাড়ির মালিক হয়েছে। হ্যাঁ আধা ঘন্টা যাবত হ্যাঁ হ্যাঁ পিছে লয়ে লইয়া আড়ায় আড়ায় চলতাছে। কারণ হচ্ছে গাড়ির মালিক হ্যাঁ হ্যাঁ না চালিলে হ্যাঁ গাড়ি দতারতো না। কথা ঠিক না? তোরা কত লয়ে ঘুরতাছ আশা করে কবি ক।
ওই যে ইয়া কনতে না।
তুই কন্ত লয়ে আইছ, তুই কস, তুই ক। তুই গাইমা কি হইছে তো অনেক তুই হ্যাঁ হ্যাঁ সাইকেল আছে দেখা হ্যাঁ তোর দেয় না চালাইতি নাকি? এবারে কথা ক, হাসা কথা না আমি যেটা কইতেছি। আর তুই যার লয়ে ঘুরতেছস তোর গালে দেখছে তোর গামে ফানি ফইরে তুই যাই কতক্ষণ লয়ে ঘুরতেছ, এই যে তুই ক্লান্ত হয়ে যাস। আর হ্যাঁ জমিদারের মতো পিছে বয়ে রয়েছে গাড়ির মালিক দেখিয়া কথা কসকের লেগিয়া তুই হ্যাঁ রে ভাই এত দূরে খাড়াইতেছস যে এটা কি তোর ঠিক হইতাছে?
আয় ওই যে ভাই
হ্যাঁ রে তুই একটু দিস চালাই তো দিছত না। প্রত্যেকটা শৈশবে মনে হয় যার বাড়িতে আগে টিভি আছিল, হ্যাঁ যেইভাবে কইতো যে হেন বইলে হেন হইব, হেন বইলে হেন হইব। কা হাসা কথা না? ওই যে কায় কইতেছে তো দেখেন কি একটা রাজত্ব চালাতেছে। আমি দেখি হ্যাঁ দেখি ফেরেশানে কয় এন্দা ঢুকা হেন্দা ঢুকা, হ্যাঁ যেমনি অর্ডার করতেছে হ্যাঁ এমনি লয়ে লয়ে ঘুরতেছে। তুই এমন এখন আজকে কিল লেগে তুই তুই হ্যাঁ এমনি খাটাইতেছ কিল লেগে তোর এই সাইকেলের লেগে তুই আর এমনি খাটাবি? তুই এনো গাড়ি তোর, তুই গাড়ি গাড়ি তোর এনো ওঠ এনো ওঠ, তুই এনো খারাপি তুই আর ঠেলা দিবি, তোর ঠেলা দিতে তুই এনো সাইকেলে যাই না।
দাঁড়াও, জুতা লয়ে জুতা
আচ্ছা জুতা লয়ে তুই যা, তুই ওঠ তুই ওঠ, তুই উঠবি না তুই বেটা, তুই ওঠ এনো ওঠ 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 তুই তুই এনো ওঠ। হ্যাঁ আর তুই চালা, তুই আর ঢেকা দে, ঠেলা দে ঠেলা দে, না না তুই ঠেলা দে, বই ঢাকাইতে গেলে হ্যাঁ ঠেলা দে ঠেলা দে, সালাকের মালগাড়ি, হ্যাঁ ঠেলা দে ঠেলা দে ঠেলা দে, তুই চালা।
বড়
সাইকেলের মালিকে কি একটা খাড়ান খাড়াইছি বিচ্ছিটারে, শৈশব আসলে এরকমই হয়। ঠেলা দে, জোরে দৌড় দে জোরে দৌড় দে, ঠেলা দে বড়া। হ্যাঁ তোর কিন্তু ধরে ধর মু ঠেলা দে, জোরে ঠেলা দে। হ্যাঁ রে কতক্ষণ ঠান্ডা কর ঘুরে, কতক্ষণ বাতাস খাওয়াবি। কা ঠিক নি কথাটা কও। আগে কি এরকম হইতো না কেউ ভাই যদি টিভি থাকতো, হ্যাঁ যদি কইতো জানালা সুবিধা দেখ সুবিধা দেখ, যদি কইতো লেডাতে বইয়ে দেখ লেডাতে বইয়ে দেখ, এমন ছিল না। আনালে তোর দিতাম না টিভি দেখতি, কথা ঠিক না কা? হ্যাঁ তো কি একটা কতক্ষণ ধরে দিই, হ্যাঁ কইতেছে এন্দা লয়ে যা এন্দা লয়ে যা এন্দা লয়ে যা, হ্যাঁ এমনি চালাইতেছে গাইম না দিয়ে আর গাম পরে যেতেছে গা। তো জিনিসটা কি ঠিক আছে না? হাসা কথা কইছি না মিছা কথা কইছি? হাসা কথা ঠিক আছে কা ভালো দেখো। হ্যাঁ শৈশবে মনে আছিল।